Jay Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর এখন বাজে সাড়ে দশটায়, দেখো যদিও পনেরো মিনিট ফাস্ট আছে, সাড়ে দশটা বাজে। আমার রান্নাবান্না কমপ্লিট। তো এখন শুধু যাবো স্নানটা করবো, ঠাকুর পুজো করবো, আর খাওয়া দাওয়া সেরে দোকান যাবো। সব ঝটপট হয়ে গেছে তাই না? পৌনে বারোটা বাজে, পৌনে বারোটা মানে এখন পনেরো মিনিট ফার্স্ট মানে তোমার ওই সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা বাজে। সাড়ে এগারোটার সময় আমি ভাত খাচ্ছি। আর আজকে কি খাচ্ছি বলো তো? এই যে কলমি শাক এনেছিলাম বাড়ি থেকে, কলমি শাক আর পটল ভাজা করেছি, এখানে আম, আর এখানে ভেন্ডি, আলু, বেগুন, টমেটো দিয়ে আমাদের যেটা সন্তুলা বলে ওইটা করে দিচ্ছি, জল জল করে সেদ্ধ করে সববার দিয়ে দিচ্ছি, ব্যাস। গরমের মধ্যে আর মশলা ফসলা খেতে ইচ্ছে করছে না। আর বাড়িতে গেছিলাম ওই মাছ ফাছ খেয়েছিলাম, ওই জন্য আর ইচ্ছে করছে না। তো এমনিতে তোমরা জানো আমি খুব কমই মাছ খাই, যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো জানোই যে আমি মাছ মাংসটা খুব কমই খাই। তো এইরকম ব্যাপার। আর এখানে এই কি এখন খাবো, প্রচণ্ড গরম না, তার পান্তা ভাত থাকলে আরও ভালো হতো, কিন্তু এখানকার জলে পান্তা ভাতটা হচ্ছে না, সেই জন্য আমি করতে পারছি না। বাড়িতে গেলে গ্রামের বাড়িতে গিয়ে পান্তা ভাত খেয়েছি খালি, খুব ভালো লেগেছে। চলো চটাপটে খেয়ে দিয়ে জামা কাপড় পরে বেরিয়ে যাই। এখন বাজে বারোটা কুড়ি, মানে বারোটা পাঁচ। কী করবো বলো, কারেন্ট চলে গেল। যখন কোথাও বেরাই না এই জামা কাপড় পরে কারেন্ট চলে গেলে ভীষণ বিরক্ত লাগে সত্যি, ঠিক মতন কিছু নিতে মনেই পড়ে না। ফ্রেন্ডস তোমরা দেখতে পাচ্ছ সব দোকান বাজার এখান থেকে উঠে গেছে, ফাঁকা পুরো। তো মোটামুটি তোমরা এখানেও দেখছিলে অনেক দোকান ছিল, আর নাই, পরিষ্কার। দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি দেখাই না এগুলো। হে মা, ওদের দোকানও ভেঙে দিয়েছে। আমি ওই যে বৌদির সঙ্গে দাদার সঙ্গে কথা বলি, এ মা এখানে একজন থাকতো যেন, বছর বছর ধরে বাড়িটাও ভেঙে দিয়েছে গো। আহারে, কোথায় গেল কে জানি, সেগুলো সব ভেঙে দিয়েছে গো। কি করবে বলো দেখি এরা এখন। শুধু মন্দিরটা রেখেছে, শিব মা পার্বতীর মন্দিরটা, আর সব ভেঙে দিয়েছে। ইস, সব দোকানগুলো ভেঙে দিয়েছে গো, শুধু বজরংবলীর মন্দিরটা রয়েছে। কি অবস্থা দেখেছো? কাপড়ের দোকান এখানে ছিল, ব্যাগের দোকান, এটিএমটা, এই যে বয়নিকা, বয়নিকার বিল্ডিংটা আছে, কিন্তু ওদের পুরোনো দোকানটা ভাঙা হয়ে গেছে, নতুন করে আবার তৈরি হচ্ছে। হ্যাঁ, আপাতত এই সাইডের দোকানগুলো এখনো আছে টিকে, আগেরগুলো জানি না কি হয়েছে। চলো দেখি। ভারত সেবাশ্রমের সামনে এরা দোকান করেছিল, এদের দোকানগুলোও সব উঠিয়ে নিয়েছে, আর এগুলো সব ভেঙে দিয়েছে। দেখো এখানে পানের দোকানটা ছিল, সেটাও উঠিয়ে দিয়েছে। ইস, শাটার নিচে নামিয়ে দিয়েছে। চলো চলে আসলাম দোকানে। মঠে এসে বসছিলাম, মুখ হাত ধুয়ে নিলাম, এবার চলে যাব বাড়ি। সরি বাড়ি না দোকানে, ভুলবশত বলে ফেলছি। চলো যাওয়া যাক। উফ, আর এখন এখানে বিশেষ কোনো টুরিস্ট নাই, কারণ যেভাবে দোকান বাজার ভাঙা হচ্ছে আর যা গরম, এখন লোক একটু কমে গেছে। উফ, আমাদের দোকানে আজকে কাজ চলছে, কাজ। দেখো সামনে যে দোকান ছিল আমাদের ভেঙে দিয়েছে, দেখেছো? উফ ফ্রেন্ডস, বেরিয়ে আসলাম দোকান থেকে। চলো যাই, রুটিটা আগে নিয়ে নিই, রুটিটা নেব, তরকারিটা নেব বালিশাহী থেকে, তারপরে যাব। অনেকদিন মিক্স তরকারিটা খাইনি। চলো চলো নিয়ে নিলাম রুটি, এবার যাই বালিশাহী থেকে আজকে তরকারি নেব। দেখো সব অন্ধকার লাগছে, কারণ এখানে সব দোকানগুলো খুলে রাখতো ওরা, তাই আলোগুলো পড়তো। সব দোকানগুলো তো ভেঙে দিল, আর আলো আসবে কোন দিক দিয়ে, সব অন্ধকার। প্রায় এখানে দেখো যে কত আলো দেখা যায়, তাই না, দোকানগুলো থাকে বলে, কিন্তু সব ভেঙে ভুঙে একশেকার করে দিয়েছে, আর দোকান নেই। দেখো কিরকম দেখা যাচ্ছে, ইস কি অবস্থা। এই যে আমাদের বজরংবলীর মন্দির। হ্যাঁ, দিনের বেলা এগুলো সব পুরো ঝলমলে করতো, মানে রাত্রেবেলাতে লাইট জ্বলে ঝলমল করতো, এগুলো কিছু আমি দেখতেই পেতাম না আগে, এখন সব দেখতে পাচ্ছি। দেখছো তো, এখানেও ছিল ব্যাগের দোকান টোকান, সব কিছুই নেই এখন, শূন্য। ও চলো তাহলে, চলো এবার যাই ঘরে। আর কিছু ভালো লাগছে না এগুলো দেখে সত্যি। এখানে আবার একটা কি অনুষ্ঠান হচ্ছে, উফ চলো। ও বাবা লোকনাথের মন্দির, এই দেখো এখানে দোকান বাজারগুলো কেমন লাগছিল বলো। দু সাইডে দোকান ছিল, সব কেবিন উঠিয়ে দিয়েছে, দেখেছো? সব কেবিন। কেউ বলবে এই জায়গাটাতে এত আলো হতো? দেখো দু সাইডে কেবিন ছিল, সব উঠে গেছে। ও তো ফ্রেন্ডস চলে আসলাম বাড়ি। মানে দোকান থেকে বেরোলে না অনেক কিছু আনতে আর মনে পড়ে না, ভেবে ভের বেরাই। যখন সকালে ঘর থেকে বেরাই তখন ভাবি যে অনেক কিছু আনতে হবে, এইটা আনতে হবে, ওইটা আনতে হবে। যখন ঘরে ঢুকি, মানে দোকান থেকে বেরাই, তখন আর কিছু মনে পড়ে না। একটা জিনিসই মনে পড়ে, ঘরে পৌঁছাবো, ব্যাস। কিছু আনতেই পারলাম না, চলে আসলাম। একটা সর্ষের তেল দরকার ছিল, চলো একটু বসে নি। গ্রাম থেকে এনেছিলাম আম, এটাকে ধোবো, এখন রুটির সঙ্গে খাবো।
আমি কিন্তু আনলাম, কিন্তু আমি বেশি খাইনি জানো তো, কারণ আমি সব ফাটা পচাগুলোই রেখেছিলাম, আর ওখান থেকেই খেতে পারলাম না। মানে চারটে ফটা পাচাকে এক করে দিলে একটা আম হবে, ওটা খেয়েছি, আর মাত্র দুটো আছে আমার কাছে, আর আমি বাকি সব দিয়ে দিয়েছি। আমি নিজে খাইনি কিছু, কারণ গ্রামের বাড়িতে খেয়ে এসেছিলাম তো, ওই জন্য ভাবলাম যে বেশি খাওয়াটা ভালো না, দিয়ে দেওয়াটাই ভালো। ওটা পনেরো বাজে, মানে এগারোটা বাজে, পনেরো মিনিট ফাঁস করে দিয়েছি। চলো বিছানা বিছানা সব রেডি করে নিয়েছি, খাওয়া দাওয়াটা করবো, কিন্তু ভিডিওটা তোমাদের কাছে পাঠানোর পর। তো চলো তাহলে ভিডিওটা তোমাদের কাছে পাঠিয়ে দিই আর বিদায় নিয়ে নিই। দেখলে তো তোমরা কীরকম সব ভাঙাচোরা করেছে ওরা, সত্যি দেখে খুব খারাপ লাগছে যে এভাবে ভাঙচুর করে দিয়েছে, খুব খারাপ লাগছে সত্যি। মানে তাকানো যাচ্ছে না, রাস্তাঘাটগুলো কি জমজমাট দেখা যেত, আর এখন আর সেরকম কিছু দেখা যাচ্ছে না, ভীষণ খারাপ লাগছে দেখে। চলো তাহলে আজকের ভিডিও এখানে শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পাকাইকে বিদায় দাও, টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।